খাওয়ার তো সব সময় ভিআইপি মনে করলেন যে মাসে মাসে 20 দিনই মাছ 10 দিন হয়তো এমনি সবজি।
20 দিনে মাছ গোস, মানে এমনি খাবারের কোনো কষ্ট নাই।
এই কোম্পানিতে কোনো খাওয়ারের কষ্ট নাই, টাকার কষ্ট নাই, সব ওকে। কিন্তু
কাজের লোক লাগবে, এক কথা কাজের লোক হলে মাসে খায়ালাই 1 লাখ টাকা পাঠাইতে পারবে নাকি?
হ্যাঁ, কাজের লোক যারা বাড়িতে ওই ভারী কাজ গালা করে, কোন হলে কাজ গালা করে, ওরা পারবে। নিচে থাকবে না, ওপরে যাবে, ওপরে।
একের উপরে,
হ্যাঁ, আমার মতন পার্টি যদি আমি পাই, নিচে থাকবে না, ওপরে যাবে।
মানে 1 লাখের উপরে
খাওয়া খরচ বাদ দেওয়া থাকবে, সমস্যা নাই।
খাওয়া খরচ বাদ দিয়ে 1 লাখ টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি? কোনো খোঁজ খবর নাই, ফোন টোন দেন না কেরে?
আপনার লাইনে তো আমি নক দিচ্ছি সকাল থেকে, কয়বার দেখেন।
ও আজকে শুক্রবার তো এই জন্য পান না। যাই হোক, কেমন আছেন এটা বলেন দিয়ে আগে।
আল্লাহ রহমতে সব মিলে ভালোই আছি
এমনি আছেন, সবকিছু মিলে দিলে ভালো নি?
আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়া তো ভালোই আছে।
আমার উপর কোনো রাগ টাগ আছে নি ভাই? নেটের সমস্যা। কই আমার উপর কোনো রাগ টাগ আছে নি?
না না, রাগ থাকবে কি লেগে?
কয় মিটার করে কাজ করেন প্রতিদিন এখন?
অনেকের কাজ ভালোই হয়েছে মোটামুটি।
আপাতত কয় মিটার করে করতে পারেন?
ভালো লোক যদি হয় তাহলে 3 মিটার করে করা যায়, এটা বড় গর্তে। আর গর্তের ভিতরে ভাগ আছে আপনার, ছোট গর্ত তাও হয়তো। এবারে যে দেখা যাচ্ছে যে আপনার 2 মিটার উপরেই থাকবে যখন একটা গর্ত। এবার
বুঝতে পারছি, 2 মিটার হলে ধরেন যে তাও তো আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না তো।
সেরকম পার্টি হলে বেশি হয় আরো, যদি আপনার ভালো শক্তিশালী লোক হয় কিনা। সেরকম পার্টি হলে বেশি হয় আরো, যদি আপনার ভালো শক্তিশালী লোক হয় কিনা। নিচে থাকবে না, ওপরে যাবে, ওপরে।
একের উপরে,
হ্যাঁ, আমার মতন পার্টি যদি আমি পাই, নিচে থাকবে না, ওপরে যাবে।
মানে 1 লাখের উপরে।
খাওয়া খরচ বাদ দেওয়া থাকবে, সমস্যা নেই।
খাওয়া খরচ বাদ দিয়ে 1 লাখ টাকা।
শুনেন, আপনার রামপুরা থেকে রাস্তা এলো না, এলো কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমন রাস্তা কেমন গেল না, ওইগুলো তো পোষাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওই একই মিটারের টাকাটা একই দায়। আপনার বড়টা যখন করবো দিনে 2 মিটার 3 মিটার, ওইটা তো একই টাকা। আবার ছোটটা যখন করবো ভাগে হয়তো ওইটা 8-10 দিন পাবো কি 15 দিন পাবো, ওইটা দিনে 6 মিটার 7 মিটার 8 মিটার 10 মিটারও করা যায়।
ওরে বাবা, তাহলে তো মাশাল্লাহ ভালো। মনে করেন যে মাসে যদি একবার ছোট করতে পান, তাহলে তো একবারে মনে করেন 1 লাখ টাকা কামাই ফেলানো যায়। বুঝছি, মানে মূলত হচ্ছে শক্তিশালী লোক দরকার আর কি। কষ্ট করতে পারলে মাসে 1 লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না।
না শক্তি না, ওই সালে আজ আছে ওরা কি খুব শক্তিশালী। কিন্তু আসলে প্রথমে আপনি কাজ করেছেন দেশে দোকানদারি, আর এখানে এসে করছেন শক্তির কাজ, তাদের তো অভ্যাস লাগবে।
বুঝতে পারছি, অর্থাৎ মানে মাসে খায়ালাই 1 লাখ টাকা পাঠাইতে পারবে নাকি?
হ্যাঁ, কাজের লোক যারা বাড়িতে ওই ভারী কাজ গালা করে, কোন হলে কাজ গালা করে, ওরা পারবে। তো আপনার ওখানে এক মাসে দেড় মাসে দেখা যায় যে 50-60 মিটার করবে, আবার দেখা যাচ্ছে যে 10 দিনে করবে 3 ডবল। তো ওখানে বসে যায়।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনি মোটামুটি খায়ালয়ে লাখ খানিক তো পাঠানো যায়, তাই না?
না, পুরাতন গালা তো ঠিকই পাঠাই, পুরাতন গালা বেশি পাঠাই।
পুরাতনগুলো বেশি পাঠায়।
হ্যাঁ,
আহ, যাক মাশাল্লাহ।
কিন্তু
আসতেছি তো এবার তো আপনাদের আপনাদের ক্যাম্পে 10 দিন থাকবো, আগামী সপ্তাহে আসতেছি।
আইসেন, ক্যাম্প ফাঁকা আছে, ভিআইপি খাবার দেবো।
মানে এমনি খাবারের কোনো কষ্ট নাই।
এ কোম্পানিতে কোনো খাবারের কষ্ট নাই, টাকার কষ্ট নাই। কোম্পানির বস নিজে আছে এখানে, খোঁজ খবর নাই।
হুম, আমি কোম্পানির বসের সাথে তো কথা বলছি ভিডিও কলে, আমার কথা বলাই দিছে, কথা বলছিলাম।